পুরাতন জামা থেকে কিভাবে একটি নতুন জামা কাটিং করবেন আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখাবো। তো সবার প্রথমে দেখুন, এখানে আমি একটি পুরাতন কামিজ নিয়েছি। এখানে কামিজটি প্রথম অবস্থায় এদিকে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ভাঁজটা দেওয়ার পর আমি যে কামিজটি কাটিং করব বা নতুন যে পার্টটি রয়েছে, এখানে দুইটা পার্ট এখানে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই পার্টটা এখানে সুন্দরভাবে আমি বিছিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে কাজটি করব, এই যে দিক থেকে সুন্দরভাবে এভাবে হচ্ছে একটি মার্কিং করে নিয়ে নিব। এখানে সাইড ফাড়ার যে সেলাইটি আছে এটার 1 ইঞ্চি একটু নিচে আপনি একটা মার্ক করবেন এবং এখান থেকে যেটা বগল আছে বগলের এখানেও একটু মাপ দিয়ে দিবেন। এরপর এখানে এক্সট্রাভাবে 1 ইঞ্চিভাবে এখানে ব্যালেন্সভাবে নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে যে কাজটি করতে হবে, গলার যে চওড়াটা রয়েছে এই গলার চওড়া অনুযায়ী এখানে এসে এই মার্কগুলো করে নিতে হবে। শোল্ডার যেটা রয়েছে, শোল্ডারে যে জয়েন্ট রয়েছে এর থেকে আপনাকে হাফ ইঞ্চি একটু কম আপনাকে ব্যালেন্সভাবে নিয়ে এগুলো হচ্ছে সুন্দরভাবে মার্ক করে নিয়ে নিতে হবে। তো আমি সেইভাবে এখানে হচ্ছে মার্কটা করে নিয়েছি। আপনি এটা একটু ভালোভাবে দেখবেন। এখানে হচ্ছে গলার যে চওড়াটা রয়েছে এটা হচ্ছে আপনার রুচি মতো নিয়ে নেবেন। 38 ইঞ্চির উপরে হলে হচ্ছে আপনাকে 3 ইঞ্চি নিতে হবে, নিচে হলে হচ্ছে আপনাকে 2.5 ইঞ্চি নিতে হবে। এই মার্কটাও আমি করে নিচ্ছি। তো অ্যাকুরেটভাবে কিন্তু এখানে মাপগুলো চলে আসছে এবং এখানে হচ্ছে আমি কত ইঞ্চি বডির জন্য নিয়েছি সেটা আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে বগলের শেপটা করে নিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমার এখানে 36 ইঞ্চি আছে বা 40 ইঞ্চি আছে, যেটা আপনার লাগবে, যে পুরাতন কামিজটি থাকবে এভাবে মেজারমেন্টটা নিয়ে মার্কগুলো করে এইভাবে জাস্ট আপনারা প্রথম অবস্থায় মেন যে পার্টটি রয়েছে সামনের পার্ট এবং পিছনের পার্ট, এই পার্ট দুটি হচ্ছে কাটিং করে নিয়ে নেবেন। তো আমি এখানে সুন্দরভাবে এই পার্টটি হচ্ছে কাটিং করে নিয়ে নিচ্ছি। তো যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে মার্কটি করে নিয়ে নিলাম। এরপর আমাদের এখানে যে কাজটি করতে হবে, যেহেতু এখানে সামনের পার্টে বা ফ্রন্ট পার্টে আমাদের ডিজাইন আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটি করব, বাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করার পর আমরা তালপাটটা কাটিং করব। তো এখানে তালপাটটা আমি কাটিং করে নিচ্ছি। দেখুন এখান থেকে ধরে আমি তালপাটটা সুন্দরভাবে হচ্ছে কাটিং করে নিয়ে নেব। এটা শুধুমাত্র বডির পার্টে কাটিং করতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, হাতা কাটি কাটিং করতে হবে। এখানে হাতার পার্টটি আমি হচ্ছে আলাদা করে নিয়েছি। পুরাতন যে কামিজটি রয়েছে সেই অনুযায়ী হচ্ছে হাতাটি বের করব। এজন্য আমি এই হাতার পার্টটি এখানে রাখবো। তো এটার উপরে সুন্দরভাবে এখানে বিছিয়ে দিব। তো এখানে সুন্দরভাবে আপনারা এটা ভালোভাবে বিছিয়ে নেবেন। এখানে চাইলে আপনি এটা বিছানোর পরে হচ্ছে সুন্দরভাবে আয়রনও করে নিতে পারেন, তাহলে হচ্ছে আপনার ফিনিশিংটা আরও বেটার আসবে। এরপরে যে এই দিক দিয়ে সুন্দরভাবে হচ্ছে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। এখানে ব্যালেন্সভাবেও নিয়ে নেবেন। এখানে দেখুন আমাদের যেখানে যে জয়েন আছে ওই অনুযায়ী কিন্তু আমাদের এইভাবে হচ্ছে মার্কগুলো করে নিতে হবে। জাস্ট আমাদের ফর্মা হিসাবে আমাদের এটাকে ইউজ করতে হবে। এরপর আমরা এটাকে সুন্দরভাবে হচ্ছে কাটিংটা করে নিয়ে নেব। তো দেখুন এখানে হচ্ছে আমি কাটিংটা করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনি চাইলে পুরাতন কামিজ দিয়ে বা পুরাতন জামা দিয়ে যে কোনো জামা কিন্তু আপনি কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।